ইস, কেমন আছো সকলে? আশা করি ভালো আছো। তো চলো, তোমাদের এই ছোট্ট ইউটিউবার ছোট্ট করে তোমাদের সাথে একটা ছোট্ট ভিডিও শেয়ার করছে। তো দেখো, আমাদের দীপাবলির দিনে প্রত্যেক বাড়িতে তো সাজায় কম বেশি। তো এই আমার ঠাকুর ঘর ঝকমক ঝকমক আলো, তোমার দাদা একটা লাইট কিনে নিয়ে এসে লাগিয়ে দিয়েছে। তো আগেই বলি ক্ষমা করবো, কারণ আমার গলাটা ধরে গেছে, ধরে আছে কদিন, শরীর খারাপে, ঠান্ডা লেগেছে প্রচণ্ড। তো এই ছোট্ট করে একটু আলপনা আর ঘরের ছোট্ট ছোট্ট প্রদীপ জ্বালিয়েছি। সব কিছু সিম্পলের মধ্যে একটু করেছি, কারণ শরীরটা ভালো নয়। তো দেখো, চলো, এই আমার তুলসীতলা। তুলসীতলায় প্রত্যেকদিনই মানুষ প্রদীপ দেয়, সন্ধে দ্বীপ জ্বালায়। তো একটা করে দেওয়া হয় প্রত্যেকদিন। তো আমি আজকে স্পেশাল দীপাবলি, তার জন্য পাঁচটা দিয়েছি। তো এই হচ্ছে আমাদের প্রত্যেক বাড়িতে প্রদীপ জ্বালিয়েছে আর চুনি লাইট লাগানো হয়েছে, প্রত্যেকের বাড়ির দরজার সামনে জ্বালানো হয়েছে। কেউ মোমবাতি জ্বালিয়েছে, কেউ প্রদীপ জ্বালিয়েছে। এই হচ্ছে আমাদের ছোট্ট পাড়া, হচ্ছে আমাদের বাড়ি। ওপরে দেখো ঝকমক ঝকমক করছে, লাইট লাগানো হয়েছে। তো শুনতে পাবে তোমরা কত সুন্দর বাজির আওয়াজ হচ্ছে, বাজি ফাটছে বাইরে। তো আমাদের ছোট্ট পাড়াটা আগে ঘুরে নিই। তো এই হচ্ছে একটা পাশে আমাদের বৌদির বাড়ি, রঙ্গোলি বানিয়েছে। রঙ্গোলি হচ্ছে ভালো লাগে, আগে বানাতাম। তো ছোট্টর মধ্যে সিম্পলের মধ্যে ভালো বানিয়ে, সুন্দর বানিয়েছে, আমার ভালো লেগেছে। তো এই হচ্ছে, শুনতে পেলে বন্ধুরা, কত সুন্দর বাজি ফাটাচ্ছে সকলে বাইরে। তো দেখো, চুড়ি লাইট লাগালে স্পেশালি ভালো লাগে, প্রত্যেকের বাড়িতে ভালো লাগে, খুব সুন্দর লাগছে। তো সকলে মা কালী সকলকে ভালো রাখুক, আমিও ভালো আছি। টাটা।